সময় বড্ড কম তোপসে, যা করার এর মধ্যেই করতে হবে। দেখো তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, আর মাত্র পঁয়তাল্লিশ ছিচল্লিশ দিনই আছে। তো যারা যারা SLST হিস্ট্রি সাবজেক্ট নিয়ে প্রিপারেশন নিচ্ছ, আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখবে। এ কদিন যারা ঠিকঠাক পড়াশোনা করতে পারোনি, ঠিক আছে, বা সত্যি কথা বলতে সেভাবে কিছু রেডিই হয়নি, তাদেরকে আজকে আমি এবং তোমাদের আর কে স্যার দুজন মিলেই কিছু কথা বলতে চলেছি। এবং বিশ্বাস করো, এখানে তোমাদের আর কে স্যার বলেছে যে ফর্টি ফাইভ প্লাস কোশ্চিন তোমরা কমন পাবে। এটা নিয়ে কথা বলবো স্যারের সাথে, ঠিক আছে। কিন্তু সবার আগে আমি তোমাদের একটু বলে দিতে চাই, তোমরা যেখানেই পড়ছো না কেন, সিস্টেম এটা নিয়ে আমি অনেকবার বলেছি, এর আগেও বলেছি যে তোমরা কোথায় কেস হচ্ছে কি না হচ্ছে এই সময় যেও না, চারিদিকে অনেক নেগেটিভিটি ছড়িয়ে আছে, ঠিক আছে। তো যারা সেই নিয়ে মাথা ঘামিয়েছিলে, তো তোমরা দেখতেই পেয়েছো পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হয়নি, পরীক্ষা কিন্তু তোমাদের সেই টাইমেই হতে চলেছে। তো যারা যারা থিওরিগুলো খুব ভালো করে পড়েছো, নিশ্চয়ই তার আর কিছু দু একটা ইউনিট বাকি আছে, ঠিক আছে। তা সেইগুলোকে খুব ভালো করে করো, আর যেগুলো কমপ্লিট হয়ে গেছে তার উপর এমসিকিউ খুব ভালো করে প্র্যাকটিস করো। এক একটা ইউনিট এমন ভাবে রেডি করো যাতে বিষয়টা তেতো হয়ে যায়, তারপর আর কোনো কোশ্চেন না থাকে, ঠিক আছে। আর এখন থেকে সেটা করতে হবে, মানে পুরো থিওরিগুলো কমপ্লিট হয়ে যাবে তারপর করব, এই নিয়ে যদি বসে থাকো তুমি তাহলে কিন্তু স্কোর হবে না। আর স্যারকে আমি ডাকবো এখানে, সেটা হচ্ছে যেটা থাম্বনেল আমরা লাগিয়েছি। স্যার আসুন, আপনি বলেছেন যে ফর্টি ফাইভ প্লাস গ্যারান্টি, এটা যদি না হয় তাহলে আপনি আপনি কি করবেন?
হ্যাঁ, হুম,
গ্যারান্টি যদি দেখা যাচ্ছে যে না ফর্টি ফাইভ হলো না,
তাহলে আমি পড়ানো বন্ধ করে দেবো যদি ফোরটি ফাইভ প্লাস না পাই। আমার আমরা আমার ব্যাচ, আমাদের যে ব্যাচ নিয়েছি মহারাজা সিরিজ, তাহলে আমি পড়ানো বন্ধ করে অন্য চাকরিতে চলে যাব, সোজা ভাষায়।
দেখো স্যার এত বড় একটা কথা বলছে, ঠিক আছে, শুধু কথা নয়, কিভাবে কি করবে কি না করবে সেটা সবটাই বলবে। দেখো যারা একদমই পড়োনি কিছু বা সেইভাবে রেডি হয়নি তাদের জন্য, ঠিক আছে, তোমাদের আমাদের কথা বিশ্বাস করতে হবে না, তোমরা জাস্ট দেখবে, তোমরা প্র্যাকটিক্যালি তোমাদের চোখের সামনে দেখাবো জিনিসটা, ঠিক আছে। স্যারের কথা হচ্ছে যেদিন পরীক্ষা হবে, পরীক্ষার হল থেকে বেরোনোর পর ফর্টি ফাইভ প্লাস কোশ্চিন তোমাকে আমরাই ভিডিও করে দেখাবো। আর যদি স্যার এতে ব্যর্থ হয় কোনো কারণে, স্যার এই Toppers Group ইনস্টিটিউট ছেড়ে দেবে, ঠিক আছে।
এত বড় কথা বলছি, তার মানে নিশ্চয়ই কিছু কারণ আছে, আর স্যার সেইভাবেই নিশ্চয়ই তোমাদের জন্য বিষয় নিয়ে এসছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তোমাদের জন্য মহারাজা সিরিজ। এর আগেও কিন্তু আমরা ভিডিও করেছিলাম তোমাদের জন্য, ঠিক আছে? তোমরা যেখানেই থিওরি পড়ছো না কেন, এই সিরিজে খুবই সামান্য একটা ফিজ লাগছে। এই সিরিজে তোমার মাত্র চারশো ষাট টাকা লাগছে। তোমাকে স্যার পাঁচ হাজার এর ওপরে কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছে। কোথা থেকে করাচ্ছে, কিভাবে করাচ্ছে সেটা স্যার বলবে এখন, কারণ স্যার গ্যারান্টি দিয়েছে যে ফর্টি ফাইভ এর ওপরে তোমরা পরীক্ষার হল থেকে বেরোনোর পর পাবে, ঠিক আছে? আর তোমরা যদি ফর্টি ফাইভ ফিফটি না পাও আউট অফ সিক্সটি, তাহলে মনে হয় না চাকরিটা হবে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের স্যার কিছু বলবে।
দেখেন এটা ইজি এই জন্যই স্যার, ধরেন নিন এটা আমি এক্সাম্পল নিলাম এই দিকটায়, আমি একটা ধরে নাও চ্যাপ্টার পড়াচ্ছি তোমাদের, চ্যাপ্টার আছে মারাঠা সাম্রাজ্য। এই মারাঠা সাম্রাজ্য আমি এখানে লিখলাম, এই চ্যাপ্টার আমি পড়াচ্ছি। এই সাম্রাজ্যের মধ্যে যে যে জিনিসগুলো থাকবে, ধরে নাও শাসন ব্যবস্থা, বেশিরভাগ মানুষগুলো শাসন ব্যবস্থা থেকে কোয়েশ্চেন পড়ে না, কিন্তু লাস্ট দু হাজার ষোলোতে শাসন ব্যবস্থা থেকে কোয়েশ্চেন এসছে। তাহলে আমি এত বছর ধরে যে ইতিহাস পড়াচ্ছি, আমার আইডিয়া নেই কি আমি ইতিহাস কি পড়াবো। এতগুলো কোয়েশ্চেন আমার কালেক্ট করা, কোয়েশ্চেন গুলোকে সুন্দর করে তোমাদের পিডিএফ দিচ্ছি, ক্লাসে করাচ্ছি, তাহলে ওই ফর্টি ফাইভ প্লাস বলেছি, ওর থেকে বেশি কমন পাবে, বেশি পাবে। তাহলে আমার স্ট্র্যাটেজি জানা আছে কোন জায়গা থেকে কি কোয়েশ্চেন করি, যতগুলো ওই জায়গা থেকে কোয়েশ্চেন এসছে, নেট সেট, অন্যান্য পরীক্ষায় সি টেট, এই টেট যাই এসছে, সব কালেক্ট করে ওটা পিডিএফ আকারে আমি প্রোভাইড করি, আমার স্টুডেন্টকে করে দিয়েছি এন্ড করবো। তো এই রিজনের জন্য আমি বললাম ফর্টি ফাইভ প্লাস সবাই পাবে, বাকিটা পরীক্ষা হতে দাও, দেন তারপরে দেখবো। আর যদি কেউ না পায় তাহলে আমি টপার্স গ্রুপে আর এই মুখ দেখাবো না, পড়াবো না, এটা বলবো স্যার।
দেখো আমি তোমাদের বলি, আমরা এখানে যে এমসিকিউ গুলো নিয়ে আসি বা যে সিরিজ নিয়ে আসি তার পেছনে একটা বেস থাকে, ঠিক আছে? তো এখানে যে স্যাররাই ক্লাস করাচ্ছে প্রত্যেকটা জিনিস, এই যে আমাদের যেমন one liner note plus mock test, সেগুলো এনসিইআরটি থেকে করা আছে, ঠিক আছে? পরিশ্রম এখানে এখানে টিচারটা করতে জানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের দেখো এই কদিনে মহারাজা সিরিজের অন্তত পক্ষে পনেরোটা, বারো থেকে তেরোটা ক্লাস হয়ে গেছে এবং এটা ওপেন আছে ইউটিউবে, ঠিক আছে? তোমরা দেখবে, তোমরা নিশ্চয়ই তো মানে বাচ্চা ছেলে নও, তোমরা এই বিষয় নিয়ে এতদিন পড়াশোনা করে এসছো, তোমরা প্রত্যেকটা ক্লাস দেখলে বুঝতে পারবে। লাস্ট দিনের ক্লাসটা দেখো পাঁচ ঘন্টা উনষাট মিনিট, ঠিক আছে? মানে প্রায় ছ ঘন্টার ক্লাস। তাহলে এই ছ ঘন্টার ক্লাসটা তুমি বসে দেখো, যদি মনে হয় যে না, স্যার যে কোশ্চেনগুলো করাচ্ছে সেগুলো ইম্পর্টেন্ট আমার জন্য, সেগুলো প্রিভিয়াস নেট সেটের কোশ্চেনে এসছে বা মাদ্রাসা সার্ভিসে এসছে বা বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট হয়, তাহলে তুমি সঠিক জায়গায় আছো, আর সেটা তুমি নিজেও বুঝতে পারবে, ঠিক আছে? আমাদের তরফ থেকে তো আমরা গ্যারান্টি দিয়ে দিলাম যে না, পরীক্ষার হল থেকে বেরোনোর সময় তুমি একদম এতগুলো কোশ্চেন তোমার হাতে থাকবে, ঠিক আছে? কিন্তু তোমাদের তরফ থেকে বলছি, তারপরও তোমরা এতগুলো ক্লাস ওপেন আমরা রেখে দিয়েছি কেন? দেখো, আমাদের মধ্যে যদি সেই রকম এক পার্সেন্টও বিন্দুমাত্র দুর্বলতা থাকতো আমার শিক্ষকদের নিয়ে, তাহলে না আমরা একটা দুটো ক্লাস করিয়ে বাদ বাকিটা কি করে দিতাম, প্রাইভেট করে দিতাম, যেটা বাকি জায়গায় হয়। কিন্তু এখানে কি রেখেছি, বারো থেকে পনেরোটা ক্লাস ওপেন রেখে দিয়েছি, যাতে তোমরা যাচাই করতে পারো যে ক্লাসটা কিরকম। আর যদি যাচাই না করতে পারো তাহলে এই কথার উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? আজকে টপার্স গ্রুপকে যে কজনই চেনে তারা এখানকার থিওরি ক্লাস, কনসেপ্ট এবং এই জিএস পেপারের জন্য চেনে, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমরা এটা নিতে পারো। এটার জন্য আর মাত্র দুদিনই নিতে পারবে, লাস্ট দিন আজকেই ছিল, কিন্তু তোমার কিছু ছেলে মেয়েদের রিকোয়েস্ট ছিল এবং সত্যি কথা বলতে পেমেন্টের একটু ইস্যু ছিল, ঠিক আছে? পেমেন্ট হচ্ছিল না, যার জন্য আরো দুদিন তোমাদের এটা বাড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে? আজকে যে ভিডিও আসছে এই দুদিন পর আর কোনোভাবেই কোনো রকম অ্যাডমিশন হবে না, ঠিক আছে? কারণ বারবার নতুন ছেলেরা জয়েন করলে সেখানে অসুবিধা সৃষ্টি হচ্ছে। অলরেডি স্যার কিন্তু গ্রুপে নোট দেওয়া শুরু করে দিয়েছে এবং ক্লাস দেওয়া শুরু করে দিয়েছে। সপ্তাহে চার দিন ক্লাস রাখা হয়েছে এবং এবারে যে এক থেকে দেড় ঘন্টা কিন্তু ক্লাস হচ্ছে, ঠিক আছে? দরকার হয় এই সংখ্যাটা আরো বাড়িয়ে দেওয়া হবে, তোমাদের পরীক্ষা যেহেতু খুব কাছে। তাই যারা এখনো কোনো কিছু পড়োনি, ঠিক আছে, যদি মনে করো তাহলে সেক্ষেত্রে অবশ্যই থিওরি ক্লাসটা প্রয়োজন পড়ার, থিওরি ক্লাসটা পড়ো আস্তে আস্তে, কিন্তু এমসিকিউটা লাস্ট দান হিসাবে কমপ্লিট করে নাও। দেখো এত টাকা খরচা করেছো এখানে সেখানে বা করবেও, কিন্তু সুযোগ সবসময় কিন্তু আসবে না, এটা মাথায় রাখবে। তুমি যদি খুব সাধারণ ঘর থেকে বিলং করো বা তুমি খুবই গরিব ঘর থেকে বিলং করো, ঠিক আছে, তুমি ধরো পাঁচশো টাকা জোগাড় করতে পারছো না, এটা কিন্তু এসএসসি দেখবে না, ঠিক আছে? এসএসসি দেখবে তুমি কত স্কোর করেছো, তুমি কিভাবে করেছো, এটা দেখবে না, তুমি খুব ধনী ঘরে নাকি খুব গরিব ঘরে। তাই এনি how এই সুযোগটাকে ছেড়ো না তোমরা। মহারাজা সিরিজটায় তোমরা যদি জয়েন হতে পারো, আমি তোমাদের বলছি এখানে যে স্যারদের আনা হয়েছে সেইভাবেই আনা হয়েছে। আর সব থেকে বড় কথা, স্যার তোমাদের এত বড় একটা গ্যারান্টি দিবে, ঠিক আছে? ক্লিয়ার বোঝা যাচ্ছে? আর তো বেশি দিন নেই। তো এখানে এটা ফিস কত, চারশো ষাট টাকায় তোমরা পাবে, এটা আর বাড়ানো হয়নি, ঠিক আছে? একশোর উপরে স্টুডেন্ট অলরেডি এনরোল করে ফেলেছে, এটা যারা গ্রুপে আছো অলরেডি তারা জানো কিভাবে পেমেন্ট করতে হচ্ছে। এটা স্ক্যান করে দেবে, ঠিক আছে? দেখবে টপার্স গ্রুপ বা বিশ্বজিৎ মন্ডল দেখাবে, বা তোমরা এই নাম্বারটাও স্ক্যান করতে পারো, বা এই নাম্বার থেকে ফোন পে বা গুগল পে করে এখানেই হোয়াটসঅ্যাপ করে দেবে। আর যদি ফোন করতে হয় সকাল এগারোটা থেকে পাঁচটার মধ্যে করবে, ঠিক আছে? অন টাইমে কল করলে রেসপন্স হয়তো পাবে।
তো তবে চিন্তা করার কিছু নেই, তোমরা পেমেন্ট করে এটা হোয়াটসঅ্যাপ করে দিলে তোমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সেখানেই কিন্তু স্যার টাইম টাইম ক্লাস নেবে, ঠিক আছে? তাহলে এখানে আজকের যে ভিডিওটা ছিল, দেখো এখন সময় কিন্তু অনেক কম, তোমরা অনেকেই একদম হড়বড়িয়ে আছো যে কোনটা ধরবো কোনটা ছাড়বো কি করব। আমি বলছি একদম ঠান্ডা অবস্থায়, ঠিক আছে, একদম শান্তিভাবে নিজের থিওরিগুলোকে কমপ্লিট করো, ঠিক আছে, ইউনিট ধরে ধরে এবং এমসিকিউ যেভাবে স্যার করাচ্ছে। স্যার এখানে কি ইউনিট ধরে ধরে হচ্ছে নাকি মিক্স হচ্ছে?
আমি চ্যাপ্টার ধরে ধরে, সিলেবাস ধরে ধরে সুন্দর করে এখানে এ করাচ্ছি, দেন তার পিডিএফ দিয়ে দিচ্ছি। ওর সাথে এক্সট্রা আরো অন্যান্য পরীক্ষায় যেগুলো পিডিএফ এসছে।
হ্যাঁ
আর এই যে ক্লাসগুলো হচ্ছে, আগে তো আমাদের প্রাইমারি অ্যাসপেক্ট আছে কি আমরা এনসিইআরটি ফলো করবোই, এনসিইআরটি দেন তারপরে উপর লেভেলে যতগুলো হচ্ছে সব করাচ্ছি।
আচ্ছা, তার মানে একদম যত রকমের কোশ্চেন আসতে পারে বিভিন্ন রকমের পরীক্ষা, সেই সমস্ত কিছুই কিন্তু একটা জায়গায় তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো আর দেরি না করে ভিডিওটাকে আর বড় করছি না। SLST তে আর সময় কিন্তু নেই, সময় নেই বলতে গেলে। যদি মনে করো তো অবশ্যই দেখো চারশো টাকা পাঁচশো টাকা ছেলে হয়েছো বা বড় হয়েছো, বহুত ইনকাম করতে পারবে জীবনে। যদি মনে হয় যে না এইটা আমার বেনিফিট আছে, আগে ভিডিও দেখো, ঠিক আছে? যদি মনে হয় আমার ভালো লাগছে বা স্যার যে ক্লাসগুলো করাচ্ছে সত্যিই গুরুত্বপূর্ণ, যে কোশ্চেনগুলো নিয়ে আসছে স্যার সেইগুলো এনসিইআরটির মধ্যে আছে এবং ইম্পর্টেন্ট, তাহলে অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাবে। আর সময় কিন্তু নেই, ঠিক আছে? আর সময় কিন্তু পাবে না। মক টেস্টের থেকেও কিন্তু এটা মানে সব থেকে বেশি কার্যকর একটা পদ্ধতি হবে, যেখানে স্যার তোমাদের প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে বোঝাবে এবং প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু এক্সপ্লেনেশন দেবে। আমার আমারটা যেমন আমি ফ্রি করাচ্ছি, ঠিক আছে, কিন্তু এখানে ইতিহাসের জন্য একটা সামান্য ফিস রাখা হয়েছে। বোঝা গেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরোটাই। জিওগ্রাফি যাদের আছে তারা ফ্রিতেই দেখতে পারো, প্রহার ব্যাচ নামে আমি চালাচ্ছি। আর এখানে চারশো ষাট টাকার নিচে আর কি করা যেতে পারে, ঠিক আছে? আর তোমরা যদি মনে করো যে না বাড়িতে বসে পড়বে, তো অবভিয়াসলি তোমার বাড়িতে বসেও পড়তে পারো। সেক্ষেত্রে একটা ভালো মার্কেট থেকে বই নিয়ে আসো এবং চ্যাপ্টার ধরে ধরে তোমরা সেইগুলোকে ফলো করো, আর এনসিইআরটিটাকে একটু ফলো করো। এটা আমি প্রথম দিন থেকে বলে যাচ্ছি, প্রথম দিন থেকে যেমন বলেছি যে পরীক্ষা কিন্তু পেছবে না, যদি কেস হোক এই হোক ওই হোক, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম দিন থেকে আমি এটাও বলে যাচ্ছি যে কোশ্চেন তোমার কিন্তু হবে এনসিইআরটি থেকে, ঠিক আছে? এনসিইআরটি এবং এমসিকিউ যত পারো তত প্র্যাকটিস করো, বেশি এখন এদিক ওদিক ওদিক করে লাভ নেই, ঠিক আছে? ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। আর এটা অবশ্যই দুদিন মহারাজা সিরিজ যুক্ত হয়ে যাও যদি মহারাজার মতো পরীক্ষা হল থেকে বেরোতে হয়, ঠিক আছে?